ফেরদৌসকে অপহরণ করার পরে আমরা আমাদের বগুড়া সদর থানার পুলিশ টিম তাৎক্ষণিকভাবে এর পিছনে টেকনিক্যালি আমরা তৎপর হই এবং তাৎক্ষণিকভাবে একটা টিম আমরা নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে পাঠাই। ওইখানে পূর্ব থেকেই আমাদের সাসপেক্ট দুজন আসামি সিদ্ধিরগঞ্জ থানার সহায়তায় আমরা গ্রেপ্তার করে রেখেছিলাম। সেই আসামি দুজনকে আমরা থানায় নিয়ে এসেছি। পাশাপাশি নরসিংদীর মাধবদী থানায় আমাদের ইনফরমেশনের ভিত্তিতে এই অপহৃত ভিকটিমকে আমরা হেফাজতে রেখেছিলাম, তাকেও আমরা থানায় হাজির করে আইনানুগভাবে তার অভিভাবকের জিম্মায় আমরা প্রদান করেছি। সে বেশ অসুস্থ, তার চিকিৎসা নেওয়ার প্রয়োজন মর্মে তাকে আমরা পরামর্শ দিয়েছি হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য। এখনো নিশ্চিত না বা এরকম কোনো তথ্য আমরা পাইনি যে এই ঘটনার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য জড়িত, এরকম কোনো তথ্য আমরা এখনো পাইনি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি। তদন্তের স্বার্থে আপাতত সেই বিষয়গুলো আমরা এখনই ডিসক্লোজ করতে পারছি না। কিছু আমরা আরো সামনে এগোলে এগোলে এবং এর সাথে যারা সরাসরি জড়িত তাদের আমরা শনাক্তপূর্বক গ্রেপ্তার সহ ফ্রুটফুলি কোনো রেজাল্ট হলে আমি আপনাদের পরবর্তীতে জানাবো।